এখন আমি ঢাকা শহরে আসছি, আইসা এখানে একটা চাকরি খুঁজতেছি, চাকরিও পাচ্ছি না। তো যদি এমন কোনো দয়ার ব্যক্তি থাকেন যে আমাকে নিয়ে সংসার করবেন, আমাকে একটা সুন্দর একটা ভবিষ্যৎ দিবেন বা একটা সুন্দর একটা সংসার দিবেন সাজানো গোছানো, তাহলে এই ভিডিওর নিচে শেয়ার অপশন আছে, ওখানে ক্লিক করলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাবেন, আমার সাথে যোগাযোগ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি, কিন্তু আপনাদের মতো না। আজকে আমার বিষয়ে একটা সত্যি কথা আপনাদের সাথে শেয়ার করব। আমার অনেক ছোটবেলায় বিয়ে হয়েছে, যখন আমি সাবালিকাই হইনি তখন আমাকে আমার সংসারে পাঠানো হয়েছে। পাঠানোর পরে ওখানে একটা মেয়ে সংসারে মানেই বোঝে না, অথচ ওই মেয়েকে সংসারে দিছে। তো আমার হাজবেন্ড আমার সাথে জোর করে শারীরিক সম্পর্ক করতে যায়। তো আমি অনেক ভয় পাই, অনেক কান্নাকাটি করি। সে আমার মুখ হাত পা বাইধা আমার সাথে শারীরিক সম্পর্ক করে। তো করলেও আমি কোনো ফিলিংস পাই নাই, কোনো কোনো কিছুই পাই নাই তার কাছ থেকে। এখন আমার এক দেওর থাকে, আমার হাজবেন্ডের ছোট ভাই, সে আছে। তো যখন আমি সকালবেলা বের হই কিংবা আমার তার দিকে মানে একটু চোখ যায়, তাকে দেখলে আমার অনেক ভাল লাগে, অনেক ফিলিংস জাগে, তার কাছে যাইতে ইচ্ছা করে, তার ভালোবাসা পাইতে ইচ্ছা করে, তার ছোঁয়া পাইতে ইচ্ছা করে। মনে হয় যে তার হাতে যদি ছোঁয়া পেতাম তাহলে মনে হয় আমার জীবনটাই সার্থক হয়ে যেত। তো এরকমটা যখন চিন্তা ভাবনা করি, যখন হচ্ছে ভাবি যে না এই কাজটা করবো, কিংবা আবার ফির আমার স্বামী আমাকে ভালোবাসতো, কিন্তু আমি তার কাছ থেকে কোনো কিছু পাইতাম না। তো একদিন আমার স্বামী শুয়ে শোয়ার পরে আমি আমার দেওরের ঘরে যাই, যা বলি যে দেখো তোমাকে একটা কথা বলবো। বলতেছে কি কথা? আমি বললাম তোমাকে আমার খুব ভালো লাগে, আমি তোমার সাথে তুমি যা চাইবা আমি তাই দেবো, তুমি যেভাবে বলবা আমি সেভাবে তোমার কথা শুনবো, কিন্তু আমার কথাটা রাখতে হবে। বলতেছে কি কথা ভাবি? বললাম যে তুমি আমাকে আমার শারীরিক চাহিদাটা মিটাইবা, আমার যা চাই তুমি তাই দিবা, যদি রাজি হও তাহলে দেখো তোমার জন্য ভালো, আর না হলে কিন্তু তোমার টাকা লাগবে, যা কিছু লাগবে সব আমি দিব, আমার যদি কথা শোনো। আমার যদি তুমি সবকিছু দিতে পারো তাহলে তোমার টাকা পয়সা যা কিছু লাগবে সবই আমি দিব। তখন বলতেছে কি সত্যি ভাবে দিবেন? বললাম হ্যাঁ। ওরা বলতেছে আচ্ছা ঠিক আছে, আপনি যা বলবেন তাই হবে।
পরে আমাকে মানে আমি যা চাই যা চাই বলতে আমি বলছি যে তাহলে তোমার ভাইয়া কালকে ঢাকায় চলে যাবে, তখন তুমি আমার কাছে আইসো। পরে আসছে, পরের দিনে ওর ভাইয়া যাওয়ার পরেও আমার ঘরে আসছে। আসার পরে ও আমার সাথে মানে ওকে দেখার পরে আমার আলাদা একটা ফিলিং জাগছে। আমাকে দেখে বলতেছে যে ভাবি আমি এখন কি করব, আমি তো কিছু বুঝি না। তা বলছিলাম যে কিছু বোঝো না, আমি তো আছি। তখন আমার কাছে আসে, আসার পরে আমার সাথে ও শারীরিক সম্পর্ক করে এবং কি আমি মানে আমি এতটুকু বুঝতে পারছি যে আমার স্বামী যেটা পারে নাই সেটা আমার দেওর পারছে। আমার দেওরের প্রতি আমার ভালোবাসাটা আরো বেশি জাগছে কিংবা তার প্রতি আরো টানটা বেশি হয়েছে। সবকিছু ভাইবে টেবে এখন আমি তো আমার দেওরের কাছে যাইতে চাই। আর আমার দেওর তো একদিন দুদিন তিন দিন এরকম পাকা ছয় সাত মাস চলে যায়। আমার আরো দিন থেকে দিন চাহিদাটা বেশি বাড়ে। আমার দেওরও আমার প্রতি দুর্বল, আমিও তার প্রতি দুর্বল। এখন তাকে ছাড়া আমার চলে না। আমার স্বামী ঘরে আসলে তাকে আমার একদমই সহ্য হয় না, একদমই ভালো লাগে না, শুধু আমার দেওরের কথাই মনে হয়। তো আর কি, তখন আমার দেওর বলে যে আচ্ছা ঠিক আছে ভাবি, আপনি যা বলবেন তাই হবে। তো এইভাবে আর কি হচ্ছে সম্পর্কটা চলে। একদিন আইসা আমি আমার দেওর যখন ঘরে মানে একটা খারাপ অবস্থায় ছিলাম, তখন আমার স্বামী এসে দেখা ফেলাইছে। সে তখন বলে যে তুমি এত নিচে নামলা কিভাবে, তুমি যে এতটা নিচে নামলা এটা তো আমি বুঝতেও পারিনি। পরে আমি বলছি যে নিচে নামার কি আছে, আমি যা করছি আমি তো হচ্ছে তোমার কাছে না পাই এটা করছি, যদি তোমার কাছে পাইতাম তাহলে তো এই কাজটা করতাম না। তখন আমার স্বামী বলে যে তোর সাথে আমার সম্পর্ক করা কিংবা সম্পর্ক রাখা চলবে না, তাই আমি ডিভোর্স দেবো। তা আমি আমার দেওরের কাছে গেছি, তাকে আমি বলছি যে তুমি কি আমাকে বিয়ে করবা, তোমার ভাই আমাকে ডিভোর্স দিছে। বলে যে না, আমি একটা অবিবাহিত মেয়ে হয়ে ছেলে হয়ে আমি একটা বিবাহিত মেয়েকে কিভাবে বিয়ে করি, করব না, আমি তো ফ্রি পাইছি এই জন্য খাইছি। তাহলে ভাই দেখেন, আমি মানে যে কাজটা করলাম আমার স্বামীকে রাইখা, এটা আমি একদমই ঠিক করিনি। তো আমি এতটুকু বুঝছি যে ঘরের স্বামী রাইখা পরকীয়া কিংবা অন্য কিছু করলে নিজেরই ক্ষতি। আমি স্বামীও হারাইলাম, সবকিছু হারাইলাম। হারায় আজকে নিঃস্ব হয়ে না পারি বাবার বাড়িতে যেতে, না পারি আত্মীয় স্বজনদের কাছে যেতে, না না পারি সমাজের কাছে থাকতে। এখন আমি ঢাকা শহরে আসছি, আইসা এখানে একটা চাকরি খুঁজতেছি, চাকরিও পাচ্ছি না। তো যদি এমন কোনো দয়ার ব্যক্তি থাকেন যে আমাকে নিয়ে সংসার করবেন, আমাকে একটা সুন্দর একটা ভবিষ্যৎ দিবেন বা একটা সুন্দর একটা সংসার দিবেন সাজানো গোছানো, তাহলে এই ভিডিওর নিচে শেয়ার অপশন আছে, ওখানে ক্লিক করলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাবেন, আমার সাথে যোগাযোগ করেন।